ও ভাই একটু সরে দাঁড়াও এদিকে।
না একটু রয়েছে, বউটা কিন্তু আমার।
আহ তুমি কি কও, দেবরই তো আমার একমাত্র দেবর।
ও বেটি, তোমার তো ভাল থাকতেছে আর আমার তো একদম জ্বলে যাচ্ছে। সে দাঁড়িয়ে মহিলা গাছেরও খাবে তলারও কুড়োবে, আমি তো ওদের দড়া, কিছু করার নাই। এ চলো।
বন্ধু নেই
হয় তা তোর ওই কাতি মাসের কুকুরের মতো জিবার হয়ে যাচ্ছে কেন?
বাবি নেই।
হ্যাঁ তা তুই কি কিছু কবি? নাহলে সাইড দে, তা শুভ কাজে যাচ্ছি।
শুভ কাজ তা বন্ধু একটু মিষ্টি মুখ করে নয়।
এই এদিক তাকা, এদিক আমি। আরে এই যে আমার দিক তাকায় আমি, এই যে তোর গালের তো রস ওই যে যেইটা দেয় মাটিতে পড়লো, এই রস যদি তোর ওই খেজুর গাছ হতো তুই তো এতদিন রস বেশি বড় লোক হয়ে যেতি।
ও ভাই তোমার বন্ধু টন্ধু সরাও, আমরা যে শুভ কাজে যাচ্ছি সেখানে দেরি হয়ে যাচ্ছে।
এ বন্ধু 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 শুভ কাজের মিষ্টি খাই ফেলাইছি, কি শুভ কাজ কয়ে দাও।
আরে আমার আমার আব্বু আমার আব্বু বলেছে আমরা প্রতিদিন অটো করে আসে, এই জার্নি করতে করতে আমরা কষ্ট হয়ে যায় আর ওর মাথা মতি ঘরে। এই জন্য আমার আব্বু আমাকে বলেছে বাবা তুমি আসো আমার বাসায়, আমি তোমাকে একটা আর ওয়ান ফাইভ গিফট করবো। এই জন্য আমরা আব্বুর বাসায় যাচ্ছি।
ভাত খাতি ভাত পায় না, গন্ধ হয় শুটকিতে। নিজের বাপরে আব্বু কয় না, আব্বু ঠাবাইছে শ্বশুর রে। বন্ধু ওই বিএমডব্লিউ থাকতি মোটর সাইকেলের কি দরকার ছিল?
এ শালা শালা আমি বাড়ি এসে নি, তুই বাড়ি থাকিস, বাড়ি এসে তোকে একদম থাপিয়ে দিবানি শালা।
ও শোনা, এখন রাহো, আমার ওই যাই আসার টাইম হয়ে গেছে, পরে কল যাবানি। হুম হুম।
শালার বিটি, তুমি এই জায়গায় বসে সুমো দেওয়ার গায়ে মারতেছো পরকিয়া। একে তো কষ্টের শেষ নাই, এই জায়গায় বিটি আবার পরকিয়া করতেছে। ওইদিকে আমার বন্ধু মুস্তাক শ্বশুর বাড়ি গেছে মোটর সাইকেল দেব শ্বশুরি, আর তোর আব্বা আমার তো মোটর সাইকেল দূরের কথা, একখান বাইসাইকেলও দিল না।
মোটরসাইকেল তোর যে কালার, তো সাইকেল টায়ারও তোর সাথে যায় না।
এ বিটি, এর আগে আরো দুই আড়ং মারছিস, তোর যদি আমি বিয়ে না করতাম তিনজনে ভালো তোমারে বিয়ে হতো না। আমার তো দয়া মায়া শরীর, তোরে বিয়ে করে আমি দয়া করছি, দয়া।
তুই আমার দয়া করছিস, দয়া তো তোরে আমি করেছি। তুই যে কালার কালা, কান চলে গেলে একে তো তোর খুঁজে পাওয়া যায় না। আর আমি এলডি হলো তো আমার চেহারা, আমার শখ থেকে তোর ঘর আলো হয়ে যায়।
এলইডি বাল্ব দাঁড়া, ওরে বিটি না, এইভাবে মারি করতে ঠিক না। ওরে বিটি, এই বাড়ি আসলি মোটরসাইকেল নিয়ে আসবি, নাহলে আমার বাড়ি তুই আসবি না।
তোর মোটরসাইকেল দেবো, তুই রেডি হয়েছিস, চলে গেলাম বাইরের বাড়ি। মোটরসাইকেল তুই আসিস। ও বাবা রে, তোর জামাই বাড়িতে। ও ভাই, ও বাবা, যাই মাইরে মাথা মুথা ভাঙিয়ে ফেলাইছে।
এ মা, তোর কি গ্যাস হয়েছে?
তোর জামাই মারিছে।
কি ওই নাটার বাচ্চা আজকে আবার তোরা মারিছে? এ মুকেশ, ঘরতে বাইরে দি, আজকে নাটার বাচ্চারা দিয়ে ছাড়বানি তো।
কি হয়েছে আব্বা?
এই তোর বোনরা আজকে আবার মারিছে ওই নাটা।
কি ও মানুষ আছে স্যারগুলো প্রতিদিন আমার বোন মারে। ও আমার নাম শুনি নাই, এই মুকেশের নাম শুনি নাই। বন্ডি তুই ভিতরে যা, আমি দেখতেছি। আর আব্বা আমি যাচ্ছি বাঁশ কাটতি, বাঁশ কেটে লাঠি বানাতে হবে, ওরা ধরে নিয়ে এসে মারতে হবে। তুমি ওরা ফোন দাও।
হ্যালো আব্বু।
হ্যাঁ আব্বা, আব্বা কন কন।
তুমি মোটরসাইকেল লাগবে তা শুধু শুধু জরিনাকে মারতে গেছো কেন? তুমি আমাকে বলতে, তোমাকে তো আমি অনেক দিন ধরে ভাবতেছি একটা মোটরসাইকেল কিনে দেবো। তুমি এখন কই আছো আব্বু?
আব্বা আমি বাড়ি।
ও তাহলে তুমি চলে আসো, আর সাথে একটা বস্তা নিয়ে আইসো, তোমার টাকাও দেবো মোটরসাইকেলে দেবো আব্বু।
আব্বা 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 আপনি থাকেন, আমি এখনই আসতেছি।
আচ্ছা আসো আব্বু।
A few moments later.
আব্বা, আব্বু, আব্বু আমি আইছি আব্বু রে, আব্বা আব্বা ওরে আব্বু ব- বস্তা নিয়েছি আব্বা, আব্বা টাকো মোটরসাইকেল।
ওরে বাবা, ব্যস্ত হোস না, ব্যস্ত হোস না, দাঁড়া।
আব্বা বস্তা নিয়ে আব্বা।
ও মুকেশ, মুকেশ, এ তোর বউ নাই আইছে, টাকা গুলা নিয়ে আইতি।
আব্বা ও মুকেশ, ও ভাইয়া, আব্বু তোমার ডাকতেছে, ওই টাকার বস্তাটা নিয়ে আসো ভাইয়া।
ও তোমার টাকা লাগবে আব্বা, এই নেন টাকা। টাকা
ও ও ও আব্বা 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 আ- আব্বু আব্বু আব্বু।
আব্বা এতক্ষণ টাকা দিছি, ওরা মোটর সাইকেল দেবো।
তোর মায়ের গায়ে
ও ড্যাডি।
ওই যে মোটর সাইকেল হয়েছে আব্বা, দিছি মোটর সাইকেল খুঁড়ে দিছি।